একাধিক দাবিকে সামনে রেখে আজ সকাল 11টা নাগাদ ফের স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিলেন আশাকর্মীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল থেকেই স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত হতে শুরু করেন তারা। এদিন স্বাস্থ্য ভবন চত্বরে উত্তেজনা এড়াতে পুলিশের পক্ষ থেকে আগেই ব্যারিকেড করা হয়। স্বাস্থ্য ভবনের সামনে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ বাহিনী। অভিযান ঘিরে গোটা এলাকায় কড়া নজরদারি চালানো হচ্ছে। আশাকর্মীদের দাবি, তাদের দীর্ঘদিনের বিভিন্ন সমস্যার সমাধান এবং ন্যায্য অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে।
আশা নয়, আমাদের ফ্যামিলি আছে, আমাদের 1000-এর উপরে আমাদের পপুলেশন আছে, হ্যাঁ কিনা? এই পপুলেশনের মানুষ আমরা সবাই আপনাদের সম্মান করি, সম্মান করেছিলাম, কিন্তু আপনারা কি করলেন? আপনারা কি করলেন? একটা ফুটফুটে হাঁটুর বয়সী মেয়ে যদি আজ এইখানে উপস্থিত থাকো, তোমাকে আমরা ধিক্কার জানাই। তুমি একটা মায়ের বয়সী মায়ের চুল মেরে চিপে তুলেছ, তাই তোমাকে আমরা ধিক্কার জানাই। ধিক ধিক ধিক্কার। কিন্তু কিন্তু অনেক স্যারেরা রয়েছেন যেনারা আমাদের সাহস দিয়েছে যে তোমরা আন্দোলন করছো, করো।
ভাই, পেছন থেকে সরো।
পশ্চিমবঙ্গ সকল ইউনিয়ন জিন্দাবাদ, এআইটিইউ জিন্দাবাদ।